কোথায় উঠেছো মা তুমি?
নৌকা।
হ্যাঁ, এটা কেমন নৌকা?
নৌকা। নৌকা।
এটা কি চলে?
হ্যাঁ হ্যাঁ, চলো দেখাই তোমাকে।
কই কি
এরকম এরকম নৌকা আমি এখন চড়ে চড়ে
চলে?
এই দেখো
ও,
নৌকা, এখানে তো বসার জায়গা আছে। নৌকা।
নৌকা পানি শুকায় গেছে নৌকার। মাম্মা পাখি পানি শুকায় গেছে নৌকায়।
না, পানি শুকায় যায়নি।
পানি আছে
হ্যাঁ, অনেক পানি আছে। নিচে আসো, ওই নিচে
তাই দেখি।
নিচে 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 আছে, আছে অনেক পানি আছে। এসে দেখো, এসে দেখো।
নৌকাতে পানি আছে তাই।
হ্যাঁ,
সোনা মা কি করো?
বেবি আমার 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 ডগ ঘুরে বলে ফেলেছি।
ডগ ডগ
ওকে খাওয়াই গাজর।
গাজর খায়
হ্যাঁ, গাজর খায়। এটা জাদু কুকুর।
তাই, সব খায়।
হ্যাঁ জি, হ্যাঁ, এরকম আকলাই খাবে। এর কত বড় আকচ্ছে আর ঢুকাই দিয়ে আম নাম নাম নাম।
তা তোমার বাবা এই কুকুরটা এনে দিয়েছে তোমাকে, তুমি এটা দিয়ে খেলো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবা আরো সুন্দর জিনিস এনেছে তোমার জন্য, জানো?
কি কি
তুমি চেয়েছিলা যে বাবার কাছে কি চেয়েছিলা? চোখ বন্ধ করো, দেখিও কি চেয়েছিলা। চোখ খোলো।
বাহ, এত সুন্দর পুতুল।
হ্যাঁ দেখছো কতগুলা বেবি এনে দিয়েছে তোমাকে। আবার তোমার ছোট বেবি নষ্ট হয়ে গেছে, আবার ছোট ছোট বেবিকে এনেছে। এদের নাম রাখবা কি কি বলো তো?
এর নাম চিঙ্কি, এর নাম মিঙ্কি,
এর নাম চিঙ্কি, তারপরে
আর এর নাম মিঙ্কি,
মিনকি, এর নাম মিনকি, তারপর
এর নাম হাঙ্কি।
হাঙ্কি আবার কি?
হাঙ্কি মানে একগুলা মানুষের নাম হাঙ্কি। আর এইটার নাম কি জানো?
তাই এটার নাম কি?
পরি।
পরি।
হ্যাঁ,
পরীর মতো দেখতে ও পরি।
আর এইটার নাম, আর এইটার নাম হলো বাতি
প্রিয়া, প্রিয়া।
মিয়া লিয়ানা। এর নাম লাগি
এর নাম কি?
ভাবতে,
এর নাম ভুলে গেছো?
দাঁড়াও ভাবতে।
বেশি। ওর নাম রাখবো হলো
কি বলো?
মিষ্টি।
গুড, মিষ্টিকে রাখো এখানে। মিষ্টি এখন ডগের অনেক বন্ধু হলো না?
ডগ পুরো খুশি, এরকম খুশিতে ইয়ে এরকম খুশিতে কেমন নড়াচড়া করছে।
হ্যাঁ। ওয়াও, খুশিতে নড়াচড়া করতেছে, অনেক বন্ধু হয়ে গেছে। ডগ কথা বলতেছে।
হ্যাঁ, পরি ফেলাই দিল একজনকে আবার।
এই, তোমরা দুষ্টুমি করিও না, ডগের অনেক বন্ধু হয়ে গেছে। তোমরা কি সবাই ভালো আছো? ওকে, তোমাদের নতুন বন্ধুর সাথে খেলা করো ডগের সঙ্গে। তাহলে তোমার অনেকগুলো বেবি হলো না?
হ্যাঁ, আমার।
আবার একটা ডগও হলো। বেবিদেরকে যদি কেউ ভয় দেখাতে আসে তাহলে ডগটা ঘেউ ঘেউ করে ভয় দেখাবে, তাই না? হ্যাঁ, কি মজা হবে না? তুমি খুশি? কেমন খুশি?
হি হি হি।
হি হি।